হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজকে একটা দুর্দান্ত ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা আমার সাথে। আজকে যে ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো পটলের ভর্তা। এখানে চারটে পটল ঠিক এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। পটলের দুদিক দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে, আর এটাকে আধ ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। পটল, ঢ্যাঁড়স বা যে কোনো ধরনের সবুজ সবজিগুলো রান্না করার আগে আধ ঘন্টা নুন জলে ভালো করে ভিজিয়ে রাখবে। তো তারপরে আমি পটলগুলোকে ঠিক এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, আর এগুলোকে মিক্সারে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। যাদের বাড়িতে শিলনোড়া আছে তারা শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারো। পটলগুলোকে পেস্ট করার সময় তোমরা এখানে এক কুচি আদা ও কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু আমরা খুব একটা বেশি ঝাল খাই না, সেখানে আর কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। খুব সুন্দর করে পেস্টটা হয়ে গেছে দেখো। এবারে চটপট এটাকে রান্না করে নেওয়ার পালা, চলো দেখতে থাকো। কড়াইয়ে 3 চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি আগে। শুরুতেই একটু বেশি করে তেলটা দিয়ে দিলাম, কারণ পরিবেশন করার আগে ওই কাঁচা তেলের ব্যবহারটা করব না বলে। তারপর তেলটা গরম হয়ে গেলে এতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে 2 কোয়া রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে কষে নিয়ে এর মধ্যে হাফ চামচ নুন আর খুব অল্প পরিমাণে চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করেও যেতে পারো। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে আর খুব সুন্দর করে ভাজা ভাজাও হয়ে গেছে। এবারে এর মধ্যে ওই পটলের পেস্টটাকে আমি দিয়ে দেব। এখানে আর কোনো মশলার ব্যবহার করিনি আমি। এবারে এই সমস্তটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যাচ্ছে। মাঝে মধ্যেই কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কি হবে কড়াতে বসে যেতে পারে। নাড়তে নাড়তে দেখো জলটা অনেকটা শুকনো হয়ে এসছে। এই রান্নাতে খুব একটা বেশি সময় লাগে না, আর কত সুন্দরভাবে কত সহজভাবে তৈরিও করা যায়, আর খেতেও তেমন সুস্বাদু হয়। গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা ভর্তার রেসিপি থাকে তাহলে আর অন্য কোনো তরকারির দরকারই পড়ে না।
দেখো জলটা প্রায় শুকনো হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে বলা যায়। এবারে শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। রুটির সাথে ভর্তা কেমন লাগে জানি না, তবে ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। পটলের ভর্তা অনেকে অনেক রকমভাবে করে, এটা ছাড়াও আরও একরকমভাবে করা যায় জানি, সেটাও তোমাদেরকে একবার শেয়ার করব কোনো দিন। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা আমাকে জানিও তোমরা বাড়িতে কিভাবে পটলের ভর্তা বানাও, আর তোমরা পটলের ভর্তা খেতে ভালোবাসো কি না সেটাও আমাকে জানিও। আর কেউ কি আছো যারা এখনও পটলের ভর্তা খাওনি কোনো দিন? আমার আজকের এই পটলের ভর্তার রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আমার এই রান্নার বড় ভিডিও আমি সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে দেওয়ার চেষ্টা করব। সবাই পাশে থাকবেন, সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার সামনে আসছে রথযাত্রা, রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা সবাইকে।